হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি বন্যা। এই তো আজকে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করেছি, টুকটাক যা কিছু করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন তো হুটহাট বৃষ্টি নেমেই গিয়েছে, একটু আগেও বৃষ্টি হচ্ছিল, আবার এখন একটু দেখি রোদ উঠেছে। আর আজকে সকালবেলায় এই তো নাস্তা করছি, কিন্তু এখন সকাল বললে ভুল হবে, এখন প্রায় 10টা 10:30টার মতো বাজে। কারণ হচ্ছে আমি একটু ঘুম থেকে লেট করে উঠেছি। আর আজকে ঠান্ডা আবহাওয়া ছিল, তাই ঘুমটা অনেক বেশি গভীরে ছিল। তাই আজকে এমন একটা কাহিনী ঘটে গেল, সেটা হচ্ছে যে আমি বাচ্চাকে নিয়ে স্কুলেও যেতে পারিনি। সকালবেলায় আসলে উঠতেই পারিনি আর অ্যালার্মটাও বাজেনি সেই জন্য। তো লেট করে উঠেই তো লেট করে নাস্তা করছি, করে আজকে হচ্ছে মেঘলা মেঘলা দিন ছিল, আর যদিও একটু আগে বৃষ্টি হয়েছে আর এখন এত সুন্দর রোদ উঠেছে, কিন্তু ভেবেছি যখন যে আজকে খিচুড়ি রান্না করব তো সেটাই আর কি করব। আর যখন রান্না শেষ হবে দেখা যাবে আমরা যখন খেতে বসেছি তখনই আবার বৃষ্টি নেমেছিল। যাই হোক, এই তো খিচুড়ি রান্না করব আজকে হচ্ছে আতপ চাল দিয়ে। এই খিচুড়িটা আবার আমার হাজব্যান্ড আমার হাতের ভীষণ পছন্দ করে, আর যখন রান্না করি তখন আমার শ্বশুরের কথাও মনে পড়ে। তিনিও এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে, আমাকে বলে যে তুমি অনেক সুন্দর করে ঝরঝরা করে এই খিচুড়িটা রান্না করতে পারো। তো ওনাকেও আজকে একটু মিস করছিলাম, উনি গ্রামে গিয়েছে এখন যেহেতু ধানের দিন, তো আমার শ্বশুর একটু দেখাশোনা করতে হয়। তো এই তো খিচুড়িটা আমি তেমন ডাল দেইনি, ডাল দিলে দেখা যাবে এত ঝরঝরে কিন্তু হবে না, তাই আমি খুব পরিমাণে কম ডাল দিয়েছি। তারপরে এই তো সব মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে যে কোনো খিচুড়ি যদি একটু ভালো করে ভাজেন তাহলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হয়। আর আমি কাঁচামরিচটা একটু বেশি দিব, তাই আমি শুকনা মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই তাদের কথা চিন্তা করে ঝালটা কম দিয়েছি। আর আজকে এই তো ডিম ভুনা করব শুধু, আর হচ্ছে তেমন কিছু রান্না করিনি, সিম্পলের মধ্যে, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একটু খিচুড়ি খেতে মন চাইছে তাই আর কি রান্না করছি। বেগুনও ছিল না যে ভাজি করব, তো আমি ডিম ভুনা সব কিছু হয়ে গেছে। আবার দেখলাম যে রোদও উঠেছে বেশ ভালোই। তো দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছিল, ঝরঝরে হয়েছিল খিচুড়িটি। আর বৃষ্টির দিনে একটু খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বৃষ্টি নামলেই মনে হয় সর্বপ্রথম কিন্তু মাথায় আসে খিচুড়ির কথা। তো আমি যখন আবার রান্না করছিলাম রোদ দেখে আবার ভাবলাম যে কী ব্যাপার রোদ উঠে গেল, তো এখন খেতে কেমন একটা লাগবে, একটু গরম লাগতে পারে, কিন্তু আবার দেখলাম বৃষ্টিও নেমে গিয়েছে। এই তো ফাইনাল লুক, আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। এই তো এখানে দিয়েছি হচ্ছে শসা ছিল, শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ। এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার হয়ে যাবে।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আর এই দেখেন বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে আমরা খেতে খেতে। দেখেন কি একটা অবস্থা, এই রোদ এই বৃষ্টি, এর মাঝে আমাদের জীবন সংসার চলে যাচ্ছে। সবাইকে বৃষ্টির সুন্দর একটা দৃশ্য উপহার দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।